আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একটি অস্থির সময়ের মধ্যে আমাদের গতকাল দুই জুন বাংলাদেশের জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ প্রস্তাব পেশ করা হয়েছে। ডক্টর সালেহউদ্দিন আহমদ অর্থ উপদেষ্টা হিসেবে টেলিভিশন ভাষণে এই বাজেটটি পেশ করেছেন। আমরা দেখলাম যে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করা হলো, যেটি চলতি অর্থ বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম। যদিও ইতিপূর্বে ডক্টর সালেহউদ্দিন একাধিক সাক্ষাৎকারে বলেছেন যে বাজেটের আকার এক টাকা হলেও বাড়ানো উচিত, যেহেতু এটি চলে আসছে। তো তখনই আমাদের মনে হয়েছিল যে এই কথাটিও সঠিক নয় যে এক টাকা হলেও বাড়াতে হবে, বরঞ্চ আমরা যদি স্মার্টলি যদি হ্যান্ডেল করতে পারি তাহলে বিগত দুর্নীতিবাজ সরকার যে কাজটি দশ টাকায় করেছে সেই কাজটি আমরা ষাট টাকায় করতে পারি। কিন্তু বিষয় হচ্ছে এখানে আমরা বাজেট ব্যয় কিভাবে করব, আমাদের দক্ষতা কতটুকু আছে, সুষ্ঠুভাবে এটা বন্টন কিভাবে হবে, এটি একটি বড় চ্যালেঞ্জ। সেটি সামনে রেখে সরকার সাত হাজার কোটি টাকা কম গত বাজেটের চেয়ে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করেছেন। এই বাজেট নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ ছিল, যথেষ্ট উৎসাহ উদ্দীপনা ছিল কেমন বাজেট পেশ করা হয়। যদিও আমরা দেখছি যে আসলে বিগত যে বাজেটের ফরম্যাট, সেই ফরম্যাটটাই মূলত ফলো করা হয়েছে। অনেক বেশি চেঞ্জ অথবা নতুনত্ব অথবা চমক তেমন কিছু না থাকলেও সরকার বলেছেন যে বাজেটটি আসলে গতানুগতিক নয়, এটি বাস্তবায়নযোগ্য হবে, মানুষের জীবনযাত্রার মান বাড়ানো এবং ব্যবসা বান্ধব করা, এটি সরকারের টার্গেট। এখানে বাহুল্য খরচ থাকবে না, উন্নয়ন যাতে সবার কাছে যায়, এরকম একটি বিষয়কে সামনে রেখে বাজেট পেশ করা হচ্ছে। কিন্তু বাস্তবিকতা আমরা আসলে দেখছি যে এই বাজেট অবশ্যই বাস্তবায়নযোগ্য, সেটি আমরা বলছি, যদিও রাজস্ব টার্গেট যেটি দেয়া হয়েছে এটি গত চুয়ান্ন বছরে কখনোই রাজস্ব টার্গেট পূর্ণাঙ্গ হয়নি, অর্জিত হয়নি। আবার এবার সরকার এনবিআর বিলুপ্ত করে দুটি ভাগ করেছেন, বিভিন্ন রকমের চ্যালেঞ্জ নিজেই তৈরি করেছেন। সেই জায়গায় রাজস্ব উন্নয়ন লক্ষ্যমাত্রা, রাজস্ব সংগ্রহ লক্ষ্যমাত্রা অর্জিত হবে কিনা সেটা সন্দেহ আছে। এই জন্য এটাকে পুরো বাস্তবায়নযোগ্য বলাটা কঠিন হবে, গতানুগতিক নয় কথা বলা যাচ্ছে না। তো সরকার বলেছেন এটি হবে স্থিতিশীল রাষ্ট্রকে, অর্থনীতিকে স্থিতিশীল করার বাজেট। আমরা এটিকে ইতিবাচকভাবে নিতে চাই। তো সরকার যে বাজেটটি পেশ করেছেন সেখানে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের আয়ের লক্ষ্যমাত্রা হচ্ছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা, অর্থাৎ প্রায় পাঁচ লাখ কোটি টাকা। এটি গত বাজেটের চেয়ে প্রায় আট পার্সেন্ট বেশি। গত বাজেটে যে টার্গেট ছিল সেই টার্গেট আসলে ধারে কাছে অর্জিত হয়নি এবং গত বাজেটের চেয়ে সাত হাজার কোটি টাকা কম বাজেট দেখানো হয়েছে, কিন্তু রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা তার চেয়ে অনেক বেশি দেখানো হয়েছে এবং সেখানে এর বাইরে যে ঘাটতি, সে ঘাটতি হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা এবং বাকি টাকা সরকার বলছেন যে ব্যাংক ঋণ থেকে সংগ্রহ করবেন, কিছু টাকা তারা বিদেশি ঋণ থেকে সংগ্রহ করবেন। বৈদেশিক ঋণ থেকে এক লাখ এক হাজার কোটি টাকা সংগ্রহ করা হবে। যদিও এর আগে প্রস্তাবিত যখন কথা বলা হচ্ছিল তখন বলেছিলেন ছিয়াশি হাজার কোটি টাকা, কিন্তু এবার আমরা দেখলাম যখন পেশ করা হলো এক লাখ এক হাজার কোটি টাকা সংগ্রহ করা হবে বিদেশি ঋণ থেকে, আর ব্যাংক থেকে বা আভ্যন্তরীণ উৎস থেকে সংগ্রহ করা হবে এক লাখ চার হাজার কোটি টাকা। বাকি সঞ্চয়পত্র বা বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা হবে একুশ হাজার কোটি টাকা। তো আমরা দেখছি যে এটি চলতি বাজেটের যে সংশোধিত অবস্থা সেখানেও আসলে পুরা টার্গেট অর্জিত হয়নি। সুতরাং এই টার্গেট অর্জন করা অনেক বড় একটি চ্যালেঞ্জ হবে, এতে কোনো সন্দেহ নেই। সরকার বলছিলেন যে কৃচ্ছ্রতা সাধন করা হবে এবং ব্যয়ের ক্ষেত্রে সংযম অবলম্বন করা হবে, কিন্তু আমরা দেখলাম পরিচালন ব্যয় আঠাইশ হাজার কোটি টাকা বৃদ্ধি করা হয়েছে। আঠাইশ হাজার কোটি টাকা বৃদ্ধি করে পরিচালন ব্যয় নির্ধারণ করা হয়েছে। বলা হয়েছে বেতন ভাতা ভর্তুকির মতো বিষয়গুলো অপরিবর্তিত থাকবে, কিন্তু বাস্তবিক অর্থে যেহেতু বেতন ভাতা নতুন নতুন ক্ষেত্র তৈরি হয়েছে, বিভিন্ন সেক্টরে, শিক্ষা খাতে, এরকম বিভিন্ন সেক্টরে বেতনের এরিয়া বৃদ্ধি পেয়েছে। তো পরিচালন ব্যয় বৃদ্ধি করা হয়েছে আঠাইশ হাজার কোটি টাকা। আরেকটি বড় জিনিস সেখানে আমরা লক্ষ্য করেছি, যদি শুধু ব্যয়কে যদি আমরা খাতওয়ারি ভাগ করি, শুধু ব্যয় বাজেটটাকে, তো সেখানে আমরা দেখছি যে বিভিন্ন খাতে যে ব্যয় বরাদ্দ, তার মধ্যে সবচেয়ে বড় বরাদ্দ হচ্ছে সুদের ক্ষেত্রে বরাদ্দ। ব্যয় বরাদ্দের ক্ষেত্রে সুদে বাইশ দশমিক চার পার্সেন্ট ব্যয় করা হবে সুদে। ভর্তুকি এবং প্রণোদনা দুইটি মিলিয়ে উনিশ দশমিক এক পার্সেন্ট। যদি ভর্তুকি এবং প্রণোদনাকে আলাদা করা হয় তাহলে অবশ্যই এটি ছোট হবে। সেজন্য বলছি যে সবচেয়ে বড় ক্ষেত্র হচ্ছে এটি। একসাথে যদি থাকেও, প্রণোদনা এবং ভর্তুকি একসাথে যদি থাকেও, তারপরও সবচেয়ে বড় খাতটা হচ্ছে সুদের খাত, বাইশ দশমিক চার পার্সেন্ট। তারপরে ভর্তুকি প্রণোদনা, তারপরে হচ্ছে সাহায্য মজুরি মঞ্জুরি, সেখানে পনেরো পার্সেন্ট। তো আমরা দেখছি যে এটি হচ্ছে ব্যয়ের ক্ষেত্রে যদি আমরা খাতওয়ারি ভাগ করি। আর সামগ্রিক বাজেটের পার্সেন্টেজ যদি করি তাও প্রায় ষোলো পার্সেন্ট হয় সুদের ক্ষেত্রে বরাদ্দ। আমরা বছরের পর বছর দেশি সরকারগুলো ঋণ করে, দেশীয় এবং বিদেশি বিভিন্ন উৎস থেকে ঋণ করেন এবং বছরের পর বছর এই ঋণের সুদগুলো পরিশোধ করা হয়। মূল ঋণ খুব কম পরিশোধ করতে পারেন, সুদ পরিশোধ করা হয়। তা আমি যদি থিওরিটিক্যালি যদি মনে করি, তা আমরা যে বিদেশি সাহায্য পাব সেটাকে যদি আমরা পার্সেন্টেজ আকারে চিন্তা করি, তো যদি এমন হয় যে আমি ধরলাম আঠাশ টাকা ঋণ নিচ্ছি, বাইশ টাকা সুদ দিচ্ছি, আঠাশ টাকা ঋণ নিচ্ছি, বাইশ টাকা সুদ দিচ্ছি, তাহলে ব্যাপারটা কী দাঁড়াবে? হ্যাঁ, আপনি বলতে পারেন এগুলো তো আগের ঋণের সুদ, আগের ঋণের সুদ, থিওরিটিক্যালি আগের ঋণের সুদ ঠিকই আছে, কিন্তু প্র্যাকটিক্যালি তো আমি এই কাজটি করছি। বাইশ টাকা ঋণ নিচ্ছি, যদি অ্যাডজাস্ট করতে হয় তাহলে তো আমি আসলে বাইশ আঠাশ টাকা ঋণ নিচ্ছি, আসলে তো আমি ছয় টাকা পাচ্ছি, বাইশ টাকা তো সুদে আমি অ্যাডজাস্ট করে ফেললাম যদি তাই হয়। কিন্তু আমার ঋণের খাতায় তো আঠাশ টাকা বাড়লো। পরের বছর তো দেখা যাবে আমি পঁচিশ টাকা সুদ দিব, তখন হয়তো তিরিশ টাকা ঋণ নিব। তাহলে একটি দেশকে বিদেশি সাহায্য বা বিদেশি ঋণ নির্ভর করে একটি দেশকে কখনোই পরনির্ভরশীলতাকে নির্ভরশীলতা থেকে মুক্ত করা যায় না। এই জিনিসটা আমাদের রাষ্ট্রকর্তারা কখনোই মনে রাখেন না, বরঞ্চ পরিচালন ব্যয় বাড়ান এবং ঋণ করেন। ঋণ করে উন্নয়ন বাজেট বলা যায় পুরাটাই আমাদের ঋণের উপর নির্ভরশীল। এবারও যে বাজেটটা করা হয়েছে, উন্নয়ন বাজেট দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা, আমাদের ঘাটতি হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। তাহলে ব্যাপারটা কী দাঁড়ায়? সরকারের পরিচালন ব্যয় তো থেমে থাকবে না, সেটা তো করতেই থাকবে। আর উন্নয়নের বলা হচ্ছে যে লক্ষ্যমাত্রা, নতুন কোনো লক্ষ্যমাত্রা নাই, কোনো ভীষণ নাই। কেন নাই? বড় বড় কোনো প্রজেক্ট নেওয়া হবে না, ঠিক আছে, আগে যেগুলো নেওয়া হয়ে গেছে সেগুলো হয়তো অনেক ক্ষেত্রে কন্টিনিউ করা হবে, দেখাশোনা করা হবে। আর যেহেতু রাজনৈতিক কোনো লক্ষ্যমাত্রা নেই, রাজনৈতিক উচ্চবিলাস নেই, সুতরাং উন্নয়ন বাজেট নিয়ে কোনো উচ্চবিলাসের চিন্তা নেই। ভালো কথা, উচ্চবিলাসের চিন্তা নেই, কিন্তু দেশের মানুষ তাদের উন্নয়নের যে চিন্তা থাকে, উন্নয়নের যে আকাঙ্ক্ষা থাকে, সেই আকাঙ্ক্ষা আমি রাজনৈতিক চিন্তা নাই সেই জন্য কি কোনোভাবেই ধারণ করব না? যাই হোক, এটা অন্য আলোচনা। আমাদের আমরা দেখছি জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা সাড়ে পাঁচ শতাংশ ধরা হয়েছে। যদিও আমাদের গত বাজেটে এটি ছয় দশমিক আট শতাংশ ধরা হয়েছিল, কিন্তু বাস্তবিক অর্থে বলা হয় যে এখানে অনেক ভুয়া হিসাব আছে, এই জন্য তারা বেশি বেশি দেখিয়েছে। আমরা ধরে নিলাম বর্তমান সরকার এটি ফলপ্রসূভাবে দেখাচ্ছেন, কোনো ভুয়া কি তথ্য যোগ করবেন না, সাড়ে পাঁচ শতাংশ। তো এটিও যদিও অর্জিত হয়, নিঃসন্দেহে এটি ভালো টার্গেট অর্জিত হবে আমরা মনে করি, কিন্তু জিডিপি প্রবৃদ্ধি সাড়ে পাঁচ শতাংশের মধ্যে উন্নয়নের প্রবৃদ্ধি পাঁচ শতাংশ মনে করি, বিশ্বব্যাংকের প্রবৃদ্ধি সাড়ে পাঁচ শতাংশ, আইএমএফ এর প্রবৃদ্ধি ছয় শতাংশ। আইএমএফ এবং বিশ্বব্যাংক নির্ভরশীলতা অনেক বেশি, সে জায়গায় প্রবৃদ্ধির রিফ্লেকশন উন্নয়নে কম পড়বে, সেটা বাজেটে নিজেই সরকার দেখিয়েছে। আরেকটি আমরা দেখছি যে মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রা যেখানে সাড়ে ছয় শতাংশ সরকার আগামী বছর নাগাদ টার্গেট করছে, প্রাথমিকভাবে সাড়ে সাত শতাংশ বলা হয়েছে। চলতি বাজেটে কম বলা হলেও কিন্তু হিসাবে দেখা যাচ্ছে নয় পার্সেন্ট বা দশ পার্সেন্ট পর্যন্ত এটা হয়ে যেতে পারে। এটার রিফ্লেকশন কিছুটা মাঠে আছে। আমরা দেখছি যে মূল্যস্ফীতি গত সরকারের তুলনায় বর্তমানে স্বাভাবিক হিসেবে কোনো ক্যালকুলেশন ছাড়াই বলা যায় যে মূল্যস্ফীতি কম। এটি নিঃসন্দেহে ভালো একটি দিক। তো মূল্যস্ফীতির সাথে প্রবৃদ্ধির যে রিলেশন, সেই রিলেশনটা যদি আমরা টানি তাহলে হিসাবটা কিন্তু গতানুগতিকই থাকছে। যা মূল্যস্ফীতি তার চেয়ে একটু কম প্রবৃদ্ধি।
সুতরাং এই হিসাবটা নিঃসন্দেহে একটি গতানুগতিক হিসাব থাকবে। আমরা বলতে চাই সরকার চেষ্টা করবেন এটিকে আরও সমৃদ্ধ আকারে নিয়ে যাওয়ার জন্য এবং এই প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রাটা যাতে করে এমন পর্যায়ে পৌঁছে যেখানে সাড়ে পাঁচ শতাংশ এটি ঠিক থাকে, কিন্তু মূল্যস্ফীতিটা যাতে বরাবরের মতো না করে এটি শক্তিশালী চেক ব্যবস্থার মধ্য দিয়ে এটা চেক দেওয়া যায়। আমরা দেখছি কালো টাকা সাদা করার চেষ্টাটা এবারও ঠিক রাখা হয়েছে। ভূমি এবং রিয়েল এস্টেট সেক্টরে, ফ্ল্যাট সেক্টরে, অ্যাপার্টমেন্ট সেক্টরে বিনিয়োগ করে কালো টাকা সাদা করার ব্যবস্থাটি যথারীতি রাখা হয়েছে। কিন্তু ব্যাপারটি খুবই সুন্দর হতো যদি অপ্রদর্শিত আয় কিন্তু সেটি সঠিক আয়, হালাল আয়, যথাযথ আয়, কিন্তু কোনো কারণে প্রদর্শন করা হয়নি, সেই টাকা আর কালো টাকা অর্থাৎ যেটি অবৈধ ইনকাম, এই দুটিকে আলাদা করে যদি এখানে ব্যবস্থা করা হতো তাহলে সত্যিকার অর্থে মানুষ উপকৃত হতো। আমদানিকৃত পণ্যে, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্য যাতে করে ঠিক রাখা যায়, বাড়ানো যায়, সেই জন্য অনেকগুলো প্রায় একশোটি পণ্যে ট্যাক্স কমানো হয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের রপ্তানি একটা সম্পর্ক আছে এবং ট্রাম্প প্রশাসন রিসিপ্রোকাল ট্যারিফের কথা বলেছেন, সেই জন্য হয়তো এই জিনিসটার ব্যবস্থা করা হয়েছে, সেটি পরিষ্কার করতে হবে। মোবাইল অপারেটরের টার্ন ওভারের কর কমানো হয়েছে, এটি করা হয়েছে মোবাইল অপারেটরদের স্বার্থে, মোবাইল ইউজারদের স্বার্থে নয়। ক্রেডিট কার্ডে অনেকগুলো শর্ত যুক্ত ছিল এবং ক্রেডিট কার্ড আমরা ব্যক্তিগতভাবে সবসময় বলেছি করোনা পরবর্তী সময়ে ক্রেডিট কার্ড এই মুহূর্তে অপ্রয়োজনীয়, কম ব্যবহার করা। কিন্তু এবার আমরা দেখছি যে ক্রেডিট কার্ড যাতে ব্যবহার বেশি হয় সেই ব্যবস্থাটা করা হচ্ছে, অথচ বাণিজ্যিক পণ্যে আগাম কর বাড়ানো হয়েছে। তো বাণিজ্যিক পণ্যে আগাম কর বাড়ানোর অর্থ হচ্ছে আমদানিতে খরচ বাড়বে। তো আপনি যেটা বলছেন যে মূল্যস্ফীতি কমাবেন, সেটা কিন্তু মূল্যস্ফীতি কমানোর ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ হবে যদি আপনি বাণিজ্যিক আগাম কর বাড়িয়ে দেন। সে কাজটি কিন্তু করা হয়েছে। করমুক্ত আয়ের সীমা বাড়ানো হবে বলা হয়েছিল, এখন এবার বলা হয়েছে বাড়ানো হবে না, আগামী বছর বাড়ানোর চেষ্টা করা হবে। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু আমরা দেখছি বিগত সময়ে বাজেটগুলো পর্যালোচনা করলে যে রেশিও অনুযায়ী বাজেট বাড়তে থাকে সে অনুযায়ী এক ধরনের বৃদ্ধি করা হয়েছে সামাজিক নিরাপত্তা খাতে।
ট্যাক্স ফাঁকি বন্ধ করার কথা বলা হয়েছে, কর রেয়াতের ক্ষেত্র কমানোর কথা বলা হয়েছে। তাহলে কর রেয়াতের ক্ষেত্র কমানো অথচ ব্যবসাটাকে বাজেটটাকে ব্যবসা বান্ধব করা হচ্ছে বলা হয়েছে। তো কর রেয়াতের ক্ষেত্র কমিয়ে বাজেটকে ব্যবসা বান্ধব কীভাবে করা হবে আমরা জানি না, কারণ কর রেয়াতের ক্ষেত্র যখন কম পরিসরটা বাড়ানো থাকে তখন মানুষ সেই সূত্রগুলোকে ব্যবহার করে অর্থনৈতিক কার্যক্রমে নিজেকে বেশি ক্ষেত্রে জড়ায়। আমরা বলতে চাই যে সকল ব্যয় এবং বরাদ্দের মূল শর্ত হবে আসলে জনগণের কল্যাণ, এবং এটি আমরা বাজেটের রিফ্লেকশন দেখতে চেয়েছিলাম। দারিদ্র দূরীকরণে অনেক কর্মসূচির কথা, বিশেষ করে প্রফেসর ইউনূসের অনেক কর্মসূচির কথা আগে আমরা শুনেছি, দারিদ্র্যকে জাদুঘরে পাঠানোর কথা বলা হয়েছে। বাস্তবিক অর্থে দারিদ্র্য দূরীকরণের সুস্পষ্ট কোনো নির্দেশনা আমরা বাজেটে দেখিনি। আর আমরা যারা ইসলামকে অনুসরণ করে আমরা বহু আগে বলেছি জাকাত ভিত্তিক যে ব্যবস্থা, বাংলাদেশে বর্তমান শুধুমাত্র ব্যাংকিং সেক্টরের যে হিসাব, সেই হিসাব অনুযায়ী জাকাত ভিত্তিক ব্যবস্থা যদি প্রবর্তন করা হয় তাহলে সর্বোচ্চ দুই থেকে তিন বছরে বাংলাদেশে দারিদ্র্য থাকে না। কিন্তু এই কথাটি বলতে ওনাদের হয়তো লজ্জা লাগবে, বা এই ব্যবস্থার উপর নির্ভরশীল হতে গিয়ে অন্যগুলো ব্যবস্থা, অনেক ব্যবস্থা বন্ধ করার প্রশ্ন আসবে। এবং যে বিশেষ করে সুদের নির্ভরশীলতা আমরা দেখছি যে যেভাবে বেড়েছে, সেই জায়গা থেকে এই ক্ষেত্রে হয়তো কথা বলার লোক খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আমরা আমাদের কথাটি বলে যাব। মূল্যস্ফীতি এবং প্রবৃদ্ধির মধ্যে ভারসাম্য রক্ষার দৃশ্যমান প্রচেষ্টার জন্য আমরা বলেছি জ্বালানি এবং বিদ্যুতের দাম বাড়তে দেওয়া যাবে না, এবং বাজেটেও বলা হয়েছে বিশেষ করে জ্বালানি খাতের যাতে না বাড়ে সেই চেষ্টাগুলো তারা বলেছেন এবং দৃশ্যমান করার চেষ্টা করেছেন। আমরা বলতে চাই এটি অবশ্যই দৃশ্যমান থাকতে হবে এবং জ্বালানি এবং বিদ্যুতের দাম বাড়তে দেওয়া যাবে না কোনোভাবেই। এডিপি বাস্তবায়নের ক্ষেত্রে যেহেতু এডিপি বাজেট কমেছে, সুতরাং এটাকে স্মার্টলি যদি হ্যান্ডেলিং করা যায়, দুর্নীতিকে যদি সত্যিকার অর্থে শূন্যের কোটায় নিয়ে আসা যায়, বৈষম্যমূলক বাজেট বন্টনের কথা আসছে, প্রত্যন্ত এলাকাগুলোতে উন্নয়ন কর্মসূচি যাতে পৌঁছে এবং বৈষম্যহীন ভাবে যাতে পৌঁছে। এখন রাজনৈতিক সরকার নেই, কিন্তু উপদেষ্টারা আছেন, এনজিওর বিশেষ প্রভাব আমরা লক্ষ্য করছি এবং গ্রামগুলোতে বা উন্নয়ন বাজেট যদি বাস্তবায়নের ক্ষেত্রে এনজিওর সাহায্য নেওয়া হয় তাহলে আমরা বলছি কোনোভাবেই এটা বৈষম্য মুক্ত হবে না। এবং এনজিওদের ব্যাপারে আমাদের যথেষ্ট আপত্তি আছে এবং তাদের এই বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে এবং বিদেশি ঋণ অথবা সাহায্য যা আসবে সেটি বাস্তবায়নের ক্ষেত্রে এনজিওদের দুষ্ট আচরণ আমরা এর মধ্যেই লক্ষ্য করেছি। সুতরাং এই বাজেট বাস্তবায়নে উন্নয়ন কর্মসূচি গ্রামে পৌঁছানোর ক্ষেত্রে কোনোভাবেই অথবা সামাজিক নিরাপত্তা বাস্তবায়নের ক্ষেত্রে, এই কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে এনজিওর প্রভাবমুক্ত হয় আমরা বলতে চাই, বাংলাদেশে যত মসজিদ আছে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে কাজে লাগান, বৈষম্যহীনভাবে এটা গ্রামে এই বাজেট পৌঁছবে, সামাজিক নিরাপত্তার সত্যিকারের কল্যাণ মানুষ খুঁজে পাবে যদি এনজিওকে বাদ দিয়ে মসজিদগুলোকে কাজে লাগানো যায়। প্রয়োজনে মন্দিরগুলোকেও অন্তর্ভুক্ত করুন, কিন্তু এনজিও থেকে প্রভাবমুক্ত থাকতে চাই আমরা। প্রফেসর ইউনূসের গায়ে কিন্তু এটা লেগে গিয়েছে মার্কাটা, মানুষ কথায় কথায় এনজিও সরকারও বলেন। সুতরাং আপনাকেই প্রমাণ করতে হবে যে আপনি কাজটি আসলে কতটুকু করতে পারছেন। সরকারের পরিচালনা ব্যয় আপনারা মুখে একটা বলেছেন, বাড়িয়েছেন এবার আরও, সুতরাং এটা নিয়ন্ত্রণ করতে হবে। আমরা সীমাহীন লুটপাট বাটপারি আমলাদের কাছ থেকে আমরা দেখতে চাই না, সুতরাং পরিচালনা ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। ক্রিপ্টোকারেন্সির শোষণ বন্ধ করতে হবে। যদি টাকা পাচার বন্ধ করতে চান, হুন্ডি চেক দিয়ে লাভ হবে না, ক্রিপ্টোকারেন্সিতে টাকা পাচার হয়ে যাচ্ছে। সুতরাং ক্রিপ্টোকারেন্সির ব্যবসা বুঝতে হবে। বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণকারী সংস্থার অনেক কর্মকর্তায় আমরা দেখেছি যে ক্রিপ্টোকারেন্সির পদ্ধতিটাই বুঝেন না। সুতরাং আর যেখানে পুকুর খনন করতে গিয়ে বিদেশে ট্রেনিংয়ের জন্য অনেকে যান, ক্রিপ্টোকারেন্সির বিষয়টা নিয়ে আদৌ আমরা ভালো কোনো উদ্যোগ লক্ষ্য করিনি। ফ্রিল্যান্সার যারা বাংলাদেশে বসে কাজ করছে তাদের সুযোগ করে দেওয়ার জন্য পেমেন্ট সিস্টেম যেটা আছে, পেওনিয়ার সহ আরও অনেকগুলো সিস্টেম যেগুলো আছে বাংলাদেশে কার্যকর নেই, পারলে সেই সিস্টেমগুলো বাংলাদেশে অ্যাক্টিভ করুন। গার্মেন্টস শিল্পকে রক্ষা করুন। এবং দ্বিতীয় প্রধান শিল্প হবে চামড়া শিল্প। সেই চামড়া শিল্পকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে বিগত সরকার, শুধুমাত্র ভারতকে সুবিধা দেওয়ার জন্য। বর্তমান সরকারকে বলতে চাই, কাঁচা মা কাঁচা চামড়া আপনারা রপ্তানির সুযোগ দিচ্ছেন, পার্শ্ববর্তী বর্ডারে ফ্যাক্টরি খোলা শুরু হয়ে গিয়েছে, বর্ডার পাস হবে কাঁচা চামড়া, তারা সেটাকে ফিনিশিং গুডস বানিয়ে আবার আমাদের কাছে এবং বিভিন্ন দেশে পাঠাবে। সুতরাং কাঁচা চামড়া রপ্তানি করার সুযোগ দেওয়া এটা বড় কোনো সমাধান নয়, বরঞ্চ আমাদের এখানে কাঁচা চামড়াকে আরও যাতে ফিনিশিং লেদারে বানানো যায় সেই সুযোগ সৃষ্টি করতে হবে। আমাদের মাত্র ছয়টি প্রতিষ্ঠান আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। সরকার চেষ্টা করলে এলডব্লিউজি এর সদস্য সংখ্যা একশোতে উন্নীত করতে পারে। এই জন্য সরকারকে চেষ্টা করতে হবে। এটা যদি করা যায়, আমাদের নিজেদের উদ্যোক্তা যারা চামড়া ব্যবসায়ী আছে তারাই এটা ব্যবস্থা করতে পারবে। কিন্তু মাত্র ছয়টি প্রতিষ্ঠান এলডব্লিউজি এর সদস্য পদ পেয়েছে, যার কারণে আমাদের চামড়া শিল্প ফিনিশিং গুডসগুলো রপ্তানিতে সুযোগ সমস্যা হচ্ছে। বরঞ্চ আমাদের এখানে যারা জুতা তৈরি করছেন, লেদার সামগ্রী তৈরি করছেন, তারা কিছু কিছু জিনিস ফিনিশিং লেদার বিদেশ থেকে আমদানি করছেন, এটা দুঃখজনক। সুতরাং আমরা বলতে চাই চামড়া শিল্পকে প্রতিষ্ঠা করতে হবে এবং এটা এমন একটা শিল্প যার কোনো কাঁচামাল বিদেশ থেকে আমদানি করা লাগে না। গার্মেন্টস শিল্প একশো টাকা যদি আমরা রপ্তানি করি তো দেখা যায় পঞ্চাশ টাকারও বেশি আমরা আমদানি করা লাগে, তারপর সেটা রপ্তানি হয়, কিন্তু চামড়া শিল্প এর ব্যতিক্রম। সুতরাং এই জায়গায় আমাদেরকে হাত দিতে হবে, দক্ষ শ্রমবাজার ইউরোপে তৈরি করতে হবে। প্রফেসর ইউনূস একটা ওনার গ্রামীণ একটি রিক্রুটিং এজেন্সি করেছেন এবং বাজারে শোনা যাচ্ছে বিদেশে শ্রম বাজার প্রসারিত করা হবে এবং এর ভাগ বেশিরভাগ গ্রামীণ পাবে। এটি যদি হয় তাহলে গতানুগতিক এই পদ্ধতি আমরা দেখতে চাই না। রিক্রুটিং এজেন্সিগুলো বাংলাদেশে অনেক আছে, সবাইকে সুযোগ দিতে হবে এবং দক্ষ শ্রমবাজার ইউরোপ এবং আমেরিকায় বিস্তৃত করার উদ্যোগ নিতে হবে। আমাদের দক্ষ শ্রমিক আছে বাংলাদেশে, যে কোনো সেক্টরে বলেন, আপনি হেলথ সেক্টর বলেন অথবা গার্মেন্টস শিল্প বলেন, ইন্ডাস্ট্রি শিল্প বলেন, মেডিকেল সেক্টর বলেন, প্রত্যেকটা সেক্টরে আমাদের দক্ষ শ্রমিক আছে। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বলেন, প্রত্যেকটা সেক্টরে আছে। সুতরাং এই ক্ষেত্র বাড়াতে হবে। শিক্ষা খাতে বেতন ভাতার ক্ষেত্র বাড়িয়ে শিক্ষা বাজেট বাড়িয়েছি এটা বলার কোনো সুযোগ নেই। আমরা বলতে চাই গবেষণা খাতে প্রকৃত অর্থে গবেষণা খাতে বরাদ্দ করতে হবে। প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে বাংলাদেশের সক্ষম পুরুষ এবং যারা আগ্রহী নারী প্রত্যেককে সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এক বছরে সব সমাজ সমস্যা সমাধান করা যাবে না, পর্যায়ক্রমে প্রত্যেকটা সক্ষম নাগরিককে সামরিক প্রশিক্ষণ দিতে হবে এবং সেজন্য প্রয়োজনে প্রতিরক্ষা বাজেট বাড়াতে হবে। শুধুমাত্র অফিসারদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য প্রতিরক্ষা বাজেট বাড়ানোর কথা আমরা বলছি না। এবং আমরা বলতে চাই যোগ্যতা সম্পন্ন এবং রাজনৈতিক কারণে পিছিয়ে পড়া যে সমস্ত প্রতিষ্ঠান আজকে সুবিধা পাচ্ছে না তাদেরকে প্রয়োজনে সে সমস্ত প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করতে হবে। এবং সামগ্রিকভাবে দেশের উন্নয়নের জন্য যেহেতু কোনো রাজনৈতিক সরকার নেই, রাজনৈতিক এবং যত স্টেক হোল্ডার আছে সবার সাথে বড় সিদ্ধান্তগুলো গ্রহণের ক্ষেত্রে অবশ্যই পরামর্শ নিতে হবে। সেটি বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে হোক অথবা পরোক্ষভাবে বাজেট বাস্তবায়নের সাথে সম্পর্কিত হোক। যেমন পরোক্ষ কর যেভাবে বাড়ানো হয়েছে, আমরা দেখছি প্রত্যক্ষ কর যাই আছে পরোক্ষ কর অনেক বাড়ানো হয়েছে, ভ্যাটের ক্ষেত্র অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে এবং করের যে লক্ষ্যমাত্রা যেভাবে দেয়া হয়েছে, কিছু ক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই, যেমন ভূমি সেক্টর সহ কিছু কিছু জায়গায় যেগুলো এআইটি সোর্সে কাটা হয় সেগুলো কিছু কিছু ক্ষেত্রে কমানো হয়েছে। ন্যূনতম কর আমরা কমানোর কথা বলেছিলাম, সেটা কমানো হয়েছে, এটা নিঃসন্দেহে ভালো দিক। এতে করে করদাতা করদাতার সংখ্যা বাড়বে। এভাবে যে সমস্ত পজিটিভ দিকগুলো আছে সেগুলোকে কাজে লাগাতে হবে এবং পাশাপাশি রেমিটেন্স যাতে বাড়ে, প্রবাসীদের এই সুযোগগুলো, তাদের ওয়ান স্টপ সার্ভিসগুলো, এগুলো বৃদ্ধি করতে হবে। এবং এটার পাশাপাশি আমরা বাজেটের ক্ষেত্রে আরেকটা কথা বলেছিলাম এর আগেও, সরকার বিদেশি ঋণ করছে এক লাখ কোটি টাকার উপরে। এক লাখ কোটি টাকা বিদেশি ঋণের প্রয়োজন নেই। আমাদের দেড় লাখ প্রবাসী, দেড় কোটি প্রবাসী আছেন, সত্যিকার অর্থে যদি সুবিধা পান তারা, তাহলে তারা প্রবাসীদের জন্য যদি কোনো বন্ড চালু করা হয় সেই বন্ড তারা কিনবেন। কেউ দশ লাখ এক কোটি টাকার বন্ডও কিনবেন, গণ গণহারে কেউ হয়তো এক টাকারও কিনবেন না, কিন্তু গড়ে যদি এক লাখও ধরি তাহলেও দেড় কোটি প্রবাসীর দেড় লক্ষ কোটি টাকা আমরা সেই প্রবাসী বন্ড থেকে পেতে পারি। এক টাকাও বিদেশি ঋণ প্রয়োজন হবে না। সুতরাং কার্যকর অর্থে দেশকে বিদেশি সাহায্য কিংবা ঋণ নির্ভর আমরা দেখতে চাই না এবং আমরা বিভিন্নভাবে দেখছি বরঞ্চ আমাদের রাজনীতি এবং অর্থনীতিকে আরও বেশি বিদেশিদের সাহায্য নির্ভর করে ফেলার চেষ্টা লক্ষণীয়। এটা থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশপ্রেমের ভিত্তিতে, ইমানের ভিত্তিতে দেশ পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।